আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি ফাইনালি আজকে এত ক্রাউডের মধ্যে স্বল্পতার সাথে আমি একটা ছোট্ট একটা আপডেট আপনাদেরকে দিতে চাই, যেটা হলো আমাদের স্যারেরা মানে এসকেএফ পুরো টিম আমাদের সাথে তানভীর ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে আছি আমরা, বেসমেন্ট টু শপ নাম্বার একশো বাইশ। তো স্যারদের হাতে সবার ফোনটা স্যার একটু দেখেন না। তো স্যারদের হাতে যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন অথবা যে ফোনগুলো চালাচ্ছে, তো ম্যাক্সিমাম গুলো আমাদের তানভীর ইন্টারন্যাশনাল থেকে প্রোভাইড করা। তো আপনাদের যাদের স্যামসাং সিরিজের যে কোনো মডেলই হোক না কেন, অফিসিয়াল আনঅফিসিয়াল, তো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা তানভীর ইন্টারন্যাশনাল থেকে বেস্ট প্রাইসটা আপনারা পাবেন আশা করি। আর সেই সুবাদে স্যারকে আজকে যেটা দিচ্ছি সেটা হলো স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রার, এটা হলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের টাইটানিয়াম গ্রে। সো এটার আপডেট যারা এখন পর্যন্ত দেখেন নাই, তো স্যারের হাতে এটা আনবক্সিং হবে, আমরা এখন দেখবো এই কালারটা কেমন হয়। হ্যাঁ স্যার,
thank you. দেখি পুরোটা এভাবে খুলবো
হ্যাঁ খুলেন খুলেন খুলেন, ব্যাস একটা এটা কালার নাইস। স্যার দেখেন একটু কালারটা কেমন লাগলো বলেন। আপনি তো স্যার জানেনও না কালারটা, আমরা কিন্তু চুজ করে দিলাম।
না? কালারটা সুন্দর, কালারটা সুন্দর, হুম, কালারটা ভালো লাগছে।
সুন্দর লাগছে স্যার।
হুম হুম
তাহলে তো এখন দামটা একটু স্যার তাহলে বাড়াতে হবে।
না, thank you, ভালো কালার।
যে জিনিসের মানে সুন্দর যেটা পছন্দ সেই জিনিসের ডিমান্ড নাকি বেড়ে যায় অটোমেটিক। তো স্যারের ভালো লাগছে এই কালারটা। এটা হলো Samsung S twenty five Ultra পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের ন্যাচারাল যে টাইটানিয়াম যে গ্রে, অর্থাৎ গ্রে টাইটানিয়াম যে কালারটা, সেটা হলো এটা। ফাইনালি আমরা এটা আনবক্সিং করে ফেললাম এবং এটার এখন যা অ্যাক্সেসরিজ গুলো লাগবে স্যার একটু ধরেন, ধরে বলেন আপনি যে আসলেন মার্কেটে দেখলেন কেমন লাগলো আমাদের কাছ থেকে নিয়ে?
না, এটা আসলে সত্যিকার অর্থে আমাদের কলিগরাও এখান থেকে এই প্রোডাক্টটা নিছে, তারাও ভালো বলছে, তো এই জন্যই মূলত আমারও আশা। আর ফাইনালি এটা ইউজ করার পরে আশা করি ভালো হবে আর কি।
আশা করি এটাও ভালো হবে, ভালো হবে।
Thank you.
ভালো না হলেও যেন ভালোটা আমরা করতে পারি, সেটাই হলো কমিটমেন্ট। এই জন্য কিন্তু এত দূর থেকে এখানে আসা।
হ্যাঁ।
আসলে ফোন দিলে তো অফিস পর্যন্ত এই প্রোডাক্টগুলো হয়তো বা পৌঁছে যাবে, বাট আমাদের কাছে আসার উদ্দেশ্য হলো এটা প্রপার সার্ভিসটা যেন আমরা একদম এ টু জেড প্রোভাইড করতে পারি। এনি প্রবলেমে এখন যেরকম কথা, পরেও যেন এই কমিটমেন্ট গুলো ঠিক থাকে। তো সেই সময় পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।